বলছে 1000।
এটা 1000 টাকা। আর ওইটা? হ্যাঁ
দাদা ওটা কত? এটা 1000? কেন এত কম? মানে ডিফারেন্স কেন?
230 টাকা, 250 বেচছি, 230 টাকা গোটা। না, হ্যাঁ, 1.5 কিলো 30 গ্রাম।
কাতলা কত করে?
300 বেচছি, 280 হবে।
সবাই বলছে চারটে করে মাছ যায়, একটা মাছ পাবো।
আচ্ছা আচ্ছা, 2 কেজি 750। আমি কি বলছি?
রান্না পুজোর কি হাঁড়ি বসছে? আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, তো আমাদের মাটির হাঁড়িতে রান্না হয়। এই যে দেখো, মাটির হাঁড়ি কিন্তু সবকিছু করা হয়ে গেছে। এবারে এদিকে পুজো হচ্ছে, ওইদিকে ঘট বসানো হয়েছে, ওই যে ঘট বসিয়ে পুজো হচ্ছে। পুজো হয়ে গেলে কিন্তু আমাদের মাটির হাঁড়ি ভাতটা বসানো হবে, আর গ্যাসেতেই বসানো হবে।
বলো।
তো আজকে পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব, শুধু ধৈর্য ধরে তোমাদের দেখতে হবে। এদিকে সব জোগাড়জাতি হয়ে গেছে, সাদা তেল, সর্ষের তেল, ময়দা, চিনি, সব রকমের সবজি। এখনো কিছু কাটা হয়নি, সবজি সব ব্যাগের মধ্যেই আছে, বার করবো। এদিকে মাছ ধোয়া চলছে, ওই যে এক গামলা মাছ ধুয়ে রেডি করা আছে, এবার ইলিশ মাছটা ধোয়া হচ্ছে। সবই দেখতে থাকো বন্ধুরা, সব রকমই করছি। তো পায়েস, আজকে পায়েস হবে, ভাজা পিঠে হবে। বৌদি কি কি করছো?
এই তো আমি পুজো করছি, এদিকে পুজো করে আসছি।
ও, আর তোমরা কিন্তু দেখতে থাকো সবাই। বন্ধুরা আবারও চলে এলাম। মাছেতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভালো করে মাছ ধুয়ে এবারে এই সবজিগুলোকে আমরা ধোবো, ধুয়ে কাটাকুটি করব। আজকে সবজির মধ্যে পুঁই শাক, কুমড়ো, মাছের মাথা দিয়ে হবে, কাঁচকলা ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এই বিন, এটাকে কি বলে, বরবটি ভাজা, সব রকম সবজি কেটে নেবো। এই চিচিঙ্গে ভাজা,
কুমড়োটা কই?
আর এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে হবে। এই যে মাছের মাথা, বড় রুই মাছের মাথা আর ইলিশ মাছের মাথাও রয়েছে।
এইটা মাছের মাথা।
তো আজকে জমিয়ে সব রান্না বান্না হবে, তার জন্য যদি থাক মানে দেখতে হলে থাকতে হবে।
বৌদি কি করছো বাইরে?
ওই চাল ধোয়া জলটা ফেলতে যাচ্ছি।
এই ইলিশ মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
কখন ভাজলে?
ইলিশ মাছ ভাজা হয়েছে, সন্ধ্যে থেকে তো রান্না বসে গেছে।
কই ইলিশ মাছটা কই দেখি কিরম ভেজেছো?
পরে পরে দেখাবো, এখন ওখানে রান্নার ওখানে যাস না, এখন পরে দেখবি।
এখন দেখালে ও এখনই শুরু করে দেবে।
ও দি
বলি মাছের মাথা দিয়ে, কোন মাছের মাথা দিয়ে করবে? এই পুঁই শাক কুমড়ো, রুই মাছ না ইলিশ মাছ?
রুই মাছের মাথা।
তা ইলিশ মাছের মাথা কোনো কি হবে?
ও থাকবে,
কচু তুলিস কেন মা? বাগান থেকে কচু তুলেছি আজকে, অনেক কচু তুলেছি।
কচুটা দেখাও, দেখা কি কচু তুলে
ওটা থাকবে, ওটা
এই দেখাও তো পূজা, কচুটা একটু দেখাও তো।
নিয়ে এসেছিস।
কালো কচু,
এ দেখ, এ দেখো ইলিশ মাছের মাথা তুমি এমনি গরম ভাত দিয়ে খেতে পারবে।
ইলিশ মাছের মাথা কচু ছাড়া জমবে না, তাই মাঠে চলে গেছিলাম গামছা পরে কচু কেটে নিয়ে এসেছি।
আর চলকাচ্ছে, এই তো দেখাও, দারুণ দারুণ, হেভি বড় তো।
সারা গায়ে পিঁমড়ে কামড়েছে। দেখো কচু, দেখো কচু, দেখো কচু দেখেছো?
হ্যাঁ, কটা এরম ভাবে দাঁড় করাও দেখি, তোমার থেকে লম্বা লাগছে।
দাঁড় করা কচুটা, এরকম তিনটে তুলেছি, 2 কেজি হয়ে যাবে।
ওরে সর্বনাশ, এ তো 5.5 ফুট,
আরো আছে?
সাড়ে সাড়ে দেখি,
হ্যাঁ
এরম চুবিয়ে গামলায় করে নিয়ে যাও, গামলা।
500 550 ওজন
হ্যাঁ রে, কারো চোখে পড়েনি নাকি?
পড়েছে অনেকের চোখে। আমি তো ওখানে কাঁটা পেরেক দিয়ে রেখেছিলাম।
যাতে না অন্য কেউ নিতে পারে।
হ্যাঁ,
এবারে কচুটা প্রচুর হচ্ছে,
এত তুলেছি, এত চারটে তুলেছি, চারটে ভেঙেছি, এত হয়েছে।
কেউ বলেনি, কেউ। তো আমার মায়ের হচ্ছে রান্না পুজোতে সবকিছু সবজি কিন্তু কাটা হয়ে গেছে। এদিকে এখন পটল টটল সব কাটা হয়ে গেছে, পুঁই শাক কাটা হচ্ছে। আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, খুবই ভালো হয় রান্না পুজোয় খেতে। আর ডাল চচ্চড়ি হবে তো মা?
ডাল তো করতে হবে।
ডাল চচ্চড়িটা তো আমাদের হয়ই, তার সাথে মাছ ভাজা, পায়েস, ভাজা পিঠে, অনেক কিছু হয়। কচু শাক, চালতা, চিংড়ি মাছ দিয়ে টক, অনেক কিছুই হয় আমাদের। তো এই রান্না পুজো এবার সারা রাত ধরে এখন রান্না হবে। রান্না কখন শেষ হবে, ভোর 4টেও বেজে যায় রান্না শেষ হতে। আর মা বলছি, এই আমাদের রান্না পুজোটা তো আমরা তো দেখে আসছি ছোট থেকেই, রান্না পুজো আমাদের বাড়িতে হয়।
পূজা,
তো আমার ঠাকুমা করতো, তারপরে মা করছে, আর এখন তো আমরা সব বিয়ে হয়ে গেছে, তাও আসি রান্না পুজোর দিনটা হাতে হাতে করার জন্য। মা, কত বছর হচ্ছে তুমি রান্না পুজো করছো?
আমি তো 30-32 বছর হয়ে গেল।
30-32 বছর রান্না। আর এই রান্না পুজোর দিনকে,
ঠাকুমা আমার হাতে তুলে দিয়েছে, আমি করছি।
আমাদের বাড়িতে সত্যিই খুব আনন্দ হয়। আমরা ছোট থেকেই দেখে আসছি, আর রান্না পুজো যাদের আছে তারাই জানে যে সত্যি কতটা ভালো লাগে। সকালবেলা আবার বিশ্বকর্মা পুজো, আমার দাদার দোকানে বিশ্বকর্মা পুজো হবে।
গাড়ি পুজো হবে, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। সবাইকে বলছি ভিডিওটা পুরোটাই একদম দেখবে প্রথম থেকে শেষ অবধি। আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো রান্না পুজোর হাঁড়ি তো বসে গেছে, কখন বসালে?
এই তো এক্ষুনি বসালাম,
বাহ, দারুণ হচ্ছে, দারুণ। এটা কি হচ্ছে?
ওটা পায়েস হচ্ছে।
ও, তাহলে তো জমে যাবে।
দুটো দেখো, দুটো একদম, দুটো একটা।
আর এই দেখো আমুল।
এটা পায়েসের দিলে তাই তো?
হ্যাঁ,
ওদিকে তো গ্যাসে রান্না তো বসেই গেছে। তো আমাদের যেহেতু অনেকটা রান্না হয়, আমি আবার বললাম যে উনানটা জ্বালা হোক, উনানে ভাতগুলো হয়ে যাবে। তো ভাতটা হয়ে যাওয়ার পর মাছগুলো উনানেতেই ভেজে নেবো।
এইখানে কি সরু চাল করছো
হ্যাঁ, সব সবুজ।
আজকের দিনে সব সরু চাল, সরু চালের পান্তা খাও আর কালকে ঘুমাও।
যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা, তাই তো?
আমি এরকম কিছু করি
ভোর 4টের সময় বামুন আসবে, দোকান পুজো হবে।
হুম,
তুমি গাড়িটা এখনই এক বালতি জল নিয়ে ভালো করে ধুয়ে নাও আসার সময়।
এ ধোবে।
ও টাইম নেই এখানে রান্না।
আমি পায়ে খোঁড়াচ্ছি, পায়ে খুব জোরে লেগেছে, আগে ডাক্তারের কাছে নিয়ে চলো, তারপরে তোমার গাড়ি ধোবো।
হুম, তো ডাক্তারের কাছে তো গাড়ি করে যাবে, তা গাড়িটা ধোবে না?
আগে আগে ঘুরে আসি তারপরে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমার শ্বশুর বাড়ি এক নিজস্ব দোকানও আছে, সেই দোকানে বিশ্বকর্মা পুজো হবে, সেই উপলক্ষে দোকানটা সাজাতে যাচ্ছি আমরা সবাই। এই সেই দোকান,
কি যন্ত্র মুছেছিস? তেল মোবিল দিয়েছিস? এই তেল দিয়েছিস? এখনো মুছিনিস?
ভালোই পয়সা করেছে তো,
অত অস্থির হচ্ছে কেন?
ভালোই পয়সা করেছে।
এই যন্ত্রটা হাতে কিনে এটা মোছা তুলে বাইরে নেই,
হ্যাঁ, আমার পাতাটা ওরা লাগিয়ে দাও। কালকে ঠাকুরমশাই তো ভোর 4টায় আসবে বললো।
ধর। হ্যাঁ।
দাঁড়াও, ডিংচ না বার করে তুমি লাগাবে কি করে?
তো বন্ধুরা, বড় কড়াইতে করে বাইরে আমাদের মাছ ভাজাটা ভেজে নিচ্ছে। এই যে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াতে উনানের মধ্যে ঝপাঝপ মাছগুলো ভেজে তুলে নেবো, একদম লাল লাল করে।
ফাঁকা তেলে? হ্যাঁ,
একদম ছাঁকা তেলে কড়া করে মাছ ভাজা। মাছটা একদম কড়কড়ে করেই ভাজবো, যেহেতু সকালে পান্তা দিয়ে খাওয়া হবে, অনেকটা বেলাতেই থাকবে, সন্ধ্যেতেও থেকে যায়, তার জন্য মাছটা লাল করে ভেজে নেব।
ভাত হয়ে গেছে না?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
একবারে কালকে সকালবেলা পান্তা খাবো, এখন খাবো না।
কোনোদিনও তো পান্তা ভালো করে খাও না,
কিন্তু শরীরের পক্ষে পান্তাটা খাওয়া কত যে ভালো, তাই না?
বোঝো বোঝো তুমি।
আরে আমরা পাই মুখের সামনে। তোমার বাপের বাড়ি এসেছি গ্রাম পাঁচপাড়াগায়, এখানে পান্তা চলে। দেখো না কি অবস্থা, দেখো না, পুরো কালো অন্ধকার ধুধু ধুধু করছে পুরো।
হ্যাঁ গো, রাত্রিরে আজকে আর বাড়ি যেতে হবে না, এখানে কিন্তু ওয়েদার ঠান্ডাই আছে।
হুম
হ্যাঁ বাড়ি যাবে
হুম, বাড়ি চলে যাবো।
আবার? তুমি যেন মানে একটু শান্তি দেবে না, মানে একটা দিন ওই বাড়িতে এসে আমাকে থাকতে দাও না, মানে কি দরকার বাড়িতে অত?
হুম, আরে বাড়িতে অত না, এখানে কি এসি আছে তোমার বাপের বাড়ি? আমি এসি তলা ছাড়া ঘুম আসে না আমার।
সেটা নয়, ব্যাপারটা অন্য,
শুধু তোমার বোনের বাড়ি গেলে ওখানে এসি আছে, ওইখানেই মনটা পড়ে থাকে, এসিতে ঘুম আসে।
ব্যাপারটা অন্য, সেটা আমাদের দর্শক বন্ধুরা বুঝতে পারছে।
কোনো অন্য না, ফালতু কথা বলবে না। তাড়াতাড়ি ভাজো, তাড়াতাড়ি ভাজো, আরও মাছ বাকি, এই দেখো আরও মাছ বাকি, এই যে মাচা।
হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি চেষ্টা করছি, কেননা আমাদেরও তো ঘুম চোখে, কি করবো বলো।
11:30, রাত 11:30 বাজে, এখনো মাছ ভাজা শেষ হয়নি।
হ্যাঁ, তোমরা 8 কিলো 10 কিলো মাছ আনবে, আর সেগুলো ভাজতে টাইম লাগবে না। ইলিশ মাছটা তাও সন্ধ্যাবেলা মা ভেজে নিয়েছে।
এই ইলিশ মাছগুলো কই? এই তো, আহা দারুণ।
ইলিশ মাছের ভাজা আর পান্তা,
আর না ওইদিকে তো তোমার দিদি বড় বড় কাতলা মাছ ভাজছে
ওটা হচ্ছে রাতের জন্য।
রাতের জন্য, আর কাল সকালে এইগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এটা খেয়ে দেখবো, ঠান্ডা হয়ে গেছে।
দেখো খেয়ে
সেই দুপুরের ভাজা।
হুম, হ্যাঁ,
ভাইদা পা লাগছে।
সরে যাও, সরে যাও এখান দিয়ে একদম।
পা লাগছে।
ভিডিও করা শেষ।
পুজোর হচ্ছে আমাদের ভাজা পিঠে বানানো হচ্ছে, রাত্রিরে হয়ে গেছে এটা, আবার সকালে সবাই এর ওর বাড়িতে যাওয়া যাবে গেস্টদের সব, তার জন্য ভাজা পিঠেটা বানানো হচ্ছে।
খাইনি।
আমাদের মেসো এইমাত্র এলো। মেসো কেমন লাগছে? হ্যাঁ,
খাওয়ার সময় কথা বলতে নেই বাবা।
আচ্ছা ঠিক আছে, খেয়ে উঠে বলবে কিন্তু।
ঠিক।